রাজধানী শ্যামবাজার থেকে আজকের হালি পেঁয়াজের আপডেট। প্রিয় দর্শক, সাথে মুড়ি কাটা পেঁয়াজের দাম জানাবো এবং আলু কত করে বিক্রি চলছে। তবে আজকের এই বাজারে খানিকটা পরিবর্তনশীল পেঁয়াজের বাজার, তবে কিছুটা বেড়েছে পেঁয়াজের দাম। তবে আজকের বাজারে কিছুটা বাড়ার মূল কারণ হচ্ছে যে বাজারে আমদানি কম থাকাতেই কিন্তু পেঁয়াজের বাজার কিংবা পেঁয়াজের দাম খানিকটা বেড়েছে। তবে এতেই কিন্তু অনেকেই কিন্তু জানিয়েছে যে আসলে পেঁয়াজের বাজার আরেকটু বাড়া উচিত ছিল। তবে আমার জানা মতে যে এই যে কেজিতে এটা এই সমস্ত হালি পেঁয়াজের বাজার কিন্তু ছিল বিশ থেকে বাইশ টাকা, সেই সমস্ত হালি হালি পেঁয়াজের বাজার আজকে বিক্রি চলছে বত্রিশ থেকে তেত্রিশ করে কিন্তু বর্তমান বাজারে এই সমস্ত হালি হালি পেঁয়াজের বাজার বিক্রি চলছিল। প্রিয় দর্শক, বাজার আসলে কতটা পরিবর্তনশীল হয়েছে সেটা আপনাদের জানাবো এবার, এবং মুড়ি কাটার দাম শুনলে আপনারা নিজেরা বুঝতে পারবেন যে আসলে বাজার আজকে কই এসেছে। এই মুড়ি কাটার পেঁয়াজের বাজার গত দুই তিন দিন আগে কিন্তু মার্কেটে বিক্রি ছিল পনেরো থেকে সতেরো টাকা, আর আজকের বাজার সেই সেম মুড়ি কাটা পেঁয়াজে বাজারে বিক্রি চলছে পঁচিশ থেকে বাইশ টাকা। প্রিয় দর্শক, তাহলে বাজার খানিকটা বেড়েছে প্রিয় দর্শক বন্ধুরা, তার মানে আমরা ধরে নেব কেজিতে পাঁচ থেকে ষাট টাকা বেড়েছে বর্তমান পেঁয়াজের বাজার। প্রিয় দর্শক, সামনের দিনগুলোতে কিন্তু আরো কিছু বাড়ার সম্ভাবনা রয়েছে। যদি এই আজকের বাজারের মধ্যে যদি আমদানি থাকে কিংবা আজকের বাজারের মধ্যে যদি পেঁয়াজের বেচা বিক্রি থাকে, তাহলে কিন্তু ঠিক সামনের দিনগুলোতে বাজার বাড়বে, এমনটি কিন্তু আভাস জানিয়েছে সকল ব্যবসায়িক। প্রিয় দর্শক, এই হচ্ছে বর্তমান পেঁয়াজের বাজার এবং আজকের আলুর কত করে বিক্রি চলছে। আলু উপরে বিক্রি চলছে সতেরো আর নিচে বিক্রি চলছে ষোলো টাকা বিক্রি চলছে। দেশি রসুন বাজারে বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে আজকের বাজারে সত্তর টাকা থেকে পঁয়ষট্টি করে কিন্তু বর্তমান বাজারে বেচা বিক্রি চলছে। তা প্রিয় দর্শক, এই ছিল রাজধানীর শ্যামবাজার থেকে আজকের সেই নিত্যপণ্যের বাজার আপনি আপনাদের সকলের মাঝে জানিয়ে দিয়েছি। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের বাজার তালিকা।